শুভ সকাল, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি ভালো নাই, কারণ বাপের বাড়ি রেখে আমি শ্বশুর বাড়িতে চলে যেতে হবে। কিন্তু আমার দেখে মনে হইতেছে না যে আমার কষ্ট হইতেছে। সবসময় সব কিছু দেখা যায় না, মনের ভিতরে কষ্ট হয় মাঝে মাঝে, উপরে বোঝা যায় না। তো যাবো গায়ের জন্য যা যা আছে সব কেচে কুচে নিয়ে যাবো। তোমার টিটকারি করা সব যাবো না। এই যে পাট শাক নিয়ে আসলাম, তারপরে এখানে নিয়ে আসছি একটা সারপ্রাইজ, এটা পরে দেখাবো কি আনছি খাবো না। আরও কিছু রেখে আসছি ক্ষেতের মধ্যে। ভাবছিলাম ভিডিও করুন না, সকালবেলা ভিডিও করতে ইচ্ছা করলো না, তারপর ভাবলাম এত সুন্দর জিনিস নিয়ে যাবেন আপনাকে না দেখালে চলে। এই যে পাট শাকগুলো নিয়ে এসেছি, কোথেকে নিয়ে এসেছি, কোন জায়গা থেকে নিয়ে এসেছি আপনাকে দেখাবো, চলেন আমার নিয়ে যাই, এগুলো রেখে যায়। রান্না বান্না করবানছি সকালে আমাদের জন্য, যামু খাইয়া যাবো। আর বাবা আর মা পরে তো মন খারাপ করে বউ থাকবো, রান্নার মন যাবো না, খাইবার মন যাবো না। এটা আমার অনেকে বেশি করে রান্না করবেন একবারে, জানি পরে রান্না বান্নার ঝামেলা না থাকে, মন খারাপ করে বউ থাক, পর দুপুরবেলা এলে খাইবো দুপুরের খাওয়া।
খাইবে, খেয়ে না জিরাইবে, তারপর মনে করো যে ডিম আর করলা ভাজি।
কি রান্না করবো? ডিমের তরকারি, ও আলু দিয়ে ডিমের তরকারি রান্না করতেছে, ভাত রান্না হয়ে গেছে, করলা ভাজি করে গেছে, কাঁচামরিচ তো কম হয়েছে
না, জাল ঠিক আছে।
এই যে ডিমের তরকারি বাবা রান্না করতেছে আজকেও। বাবা হলো ভালো রকমের রাঁধুনি, দেখছেন সবসময় খালি মা বাবার রান্না করবো হয়। এখন যাইতেছি সবজি খেতে। এই যে দেখেন বুলু শুয়ে রয়েছে। আই বুলু, জামু গাছকে দেখে থাকিস, কি মায়া লাগে করে জানেন, আসলে পরে কি সুন্দর করে যে শুয়ে থাকে কাছে এসে, খুবই মায়া লাগে। একই রকম দুইটা কুকুর, একটা নাম হয়েছে কালু, একটা নাম হয়েছে বুলু। দেখেন আজকে কি সুন্দর রোদ উঠছে, সূর্যের অবস্থা কি দেখছেন, অনেক রোদ উঠছে। এখন ই করতে পারলাম না, আর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখন চলে যাবো। এখন বাজে মনে হয় 8টার মতো, কারণ গ্রামের বাড়িতে বোঝা যায় না টাইম। 8টা বাজলে এমন সুন্দর রোদ উঠে মনে হবে যে দুপুরবেলা, কিন্তু আসলে তেমন একটা বেলা হয়নি। তো খাওয়া দাওয়া করবো, পোলা পান্ডে খাওয়া দাওয়া করে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। স্নান দান করবো না, বাসায় যেয়ে করবো, কারণ জার্নি করে যাওয়ার পর ভালো লাগে না। তো এখন যাইতেছি, বড় মার খেতে দিকে পাট শাক আনছি আর একটা শাক আনছি, তো ওই দুইটা রেখে আসছি। তারপরে হচ্ছে ডাটা আনুম, তারপর মিষ্টি কুমড়ার ডাটা, কটা দেশি লাউ শাক নিয়ে যাবো, যা যা আছে সব নিয়ে যাবো। পরে বাসায় বসে খেতে খেতে ভালোই লাগে। এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, হালকা কাদা কাদা হয়ে গেছে। এই যে এদিক দিয়ে কাদা, এই দুই পাশে ইরি ক্ষেত তো, যার কারণে কাদা হয় রাস্তা, জল এসে।
তো চলেন যাই। এই যে সবজি খেতে এসে পড়লাম, এই বক্তা সবজি খেতের মধ্যে জল দিতেছে। এই দেখেন ডাটা, এই ডাটা নিয়ে যাবো এখান থেকে উঠে। অনেক ডাটা আছে এখনো, বিক্রি করতে পারো না, যা আসে তাই তো লাভ, তাই না রে বর্মা?
করছি মেলা অর্ধেক বিক্রি করে যা বড় হয় একাই হয়।
নিচে ছোটো ছোটো থাকে, ওগুলো বড় হয়ে আবারই হয়। তো এই ক্ষেতের মধ্যে যে ঘাস লাগাইছে, এই ক্ষেতের মধ্যে জল আসে, সেই জল আবার সবজি খেতে যায়। তুলবানছ মানে তাহলে আমার নাকি আরো তুলবানছ,
না, আপনার নিয়ে তুলবাই নিচে গেল।
কতটি তুলে নিয়ে গেছে। শাক এত সুন্দর, দেখলে কাল তুলবার মনই চায়, কিন্তু রোদে এলো থাকা যায় না বেশিক্ষণ।
হ, তুলবার মন চাইতেছে না, তুলি খালি।
অনেক সুন্দর শাক,
আর দিছি মেলা দিছি।
খেয়ে পারবেন 2-3 দিন।
হুকে আইতে যাইব, তুমি ব্যাগ খেতে ভরে দিলে তো হুকাইব।
বালতি ভরে শাক তুলবাস কোনিমা। তারপরে দেখেন বড়মা কি করছে, এই অল্প কয়টা মরিচ হয়েছে গাছের মধ্যে, পাতা কপির না পাতা ছিঁড়ে এর মধ্যে মরিচ নিয়ে যাবেন। দেখছেন পাত্র দরকার পড়ে না গ্রামের বাড়িতে, কোনো কিছু পাতা ছিঁড়ে ছিঁড়ে জিনিসপত্র নিয়ে যাওয়া যায়।
হুম,
আমি তো পলিথিন নিয়ে আসি না, উনার মধ্যে বেঁধে নিয়ে গেছি শাক।
আমি বালতিতে নিয়ে
সেটাই তো।
কি সুন্দর কোকিলের ডাক, সারা দিনই ডাকে।
টমেটো নিবেন? টমেটো এই যে পাকা টমেটো পাইকা যাবো গা।
কি কো টমেটো কাঁচা রয়েছে এখনো।
টমেটো এরই পাকবো।
মা আর দিতে হইবো না।
এখন ডাটা, এখন ডাটা তুলমু। এই যে ডাটা আমি এখান থেকে ভেঙে নিয়ে যাচ্ছি, আর গুড়াই করুন না। এখান থেকে ভেঙে নিয়ে গেলে আর বাড়িতে যে গুড়া পরিষ্কার করানো না। যেটা ভালো মানে যেটা কষি ওটা ভেঙ্গে জায়গা, আর যেটা তোর এটা মনে কর। তুই কত হয়েছে সারা বাগাল রাগ কমাচ্ছে না, কেরা বুঝা যায় নিয়ে যাবে। আমি তোমার বোনের বাসায় দিন, বোনের বাসায় দেন না, না হয় না।
আরে
এই যে ডাটা তুলতেছি ক্ষেত থেকে, ডাটাগুলো খাইতে যা স্বাদ।
পরে খাইতে স্বাদ লাগবো।
গতকালকে বক্তা আমাকে নিমন্ত্রণ খাওয়াইছে, এই খেতের ডাটা উঠিয়ে হলো ঈদে রান্না করছিল।
বাসায় বসে বসে যখন খাইবেন, রানবেন তখন।
কি রান্না করছিল?
পাবদা মাছ।
পাবদা মাছ দিয়ে। খাইতে এত স্বাদ লাগছে, ডাটাগুলো খেয়ে খুব ভালো লাগছে, খুবই স্বাদ ডাটাগুলো। দেখতে ই লাগে, মানে দেখতে একটু হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু খাইতে অনেক মজা হয়।
মানে জল পায় না তো, রোদ তো খরা তেন নিকে।
এই জায়গায় যে বেশি খরা, একটু যদি কম হইতো খরা, মনে করে একটু ছাওয়া টাওয়া থাকতো আশপাশে, তাহলে মনে করে এত ই লাগতো না। কিন্তু ডাটাগুলো খাইতে স্বাদ। দেখছ
ওই যে ওন থেকে নে, এই ওই জন থেকে নে, ওই জন থেকে ওন থেকে নিলে ওই যে ওখানে আরো নষ্ট না।
আমি না হয়েছে, আগে কটা উঠাইছি, নিয়ে যাবো বেড়াতে। দেখলে খালি নিবে রে মন চায়, মাগনা বসে জিনিস যা নিয়ে যাবে
মাংনার নিকে না, এগুলো তো পাবি না, ঢাকায় পাবি না তো। কারণ আছে যারা যারা চাষ করে ঢাকার বাহিরে দিয়ে সব সার দিয়ে, বুঝছ নাই, বড় করবার নিকে, এই করবার নিকে, মোটা করবার নিকে।
তা তো পাওয়া যায়। ঢাকার ডাটা তো স্বাদ না, একবার খাওয়া যায় না, বিষ ঢাকা ডাটা খাওয়া যায় না,
হ্যাঁ, আমার আবার সার ছাড়া।
আমি শাড়ি দেই নাই, কইছি নিজেরা খামো, শাড়ি দেই নাই।
সার ছাড়াই তো এত সুন্দর ডাটা, সার দেওয়া দরকার কি তোর? হয়ে গেছে, ডাটা তোলা শেষ। এখন বাড়িতে যাবো গা, খাওয়া দাওয়া রান্না বান্না হয়ে গেছে। খাওয়া দাওয়া করে রান্না দেন লাগবো, ওই জায়গায় যাই আবার রান্না বান্না করা লাগবো না, আগে আগে যাইতে পারলে লাভ আছে। বাসায় যাই পরিষ্কার করা লাগবো, বাসার অবস্থা তো। এই যে আমি সবজি আনতে গেছিলাম, এখানে দিয়ে এরা খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো সবজি কিছু আনছি। আর এই দেখেন, এই যে মা সকালবেলা রান্না করছে করলা ভাজা, এই যে করলা ভাজা আর এই যে ডিমের তরকারি, আর এই যে ঈশানরে খাওয়াই দিতেছে, আর এই যে ঈশানের বাপ খাইতেছে, আবার এই যে বাবা সারারে খাওয়াই দিতেছে। তো এখন খাওয়া দাওয়া করবো আমরাও, খাওয়া দাওয়া করে তারপর যাইতে হবে ঢাকা শহরে।
আমার মা বানছে, আমার মা। আই বাবা চলো দিদি। আমার মা এখনো।
তা আমার মাই থেইকুল।
ও দাদু,
আমিও তো হার।
দাদু পাদু তো আমার
গাড়ি ঘোড়া হাজার
এই যে অটো পেয়ে গেছি, অটো ফোন দেওয়া হয়েছিল, পেয়ে যায়নি আর কি। তো এই যে আমরা এখন যাব অটোতে করে ঢাকায় চলে যাব। তো এখন আর ভিডিও অফ, একবার বাসায় যেয়ে দেখাবো। এই যে আমরা বাসায় এসে দাঁড়িয়ে রয়েছি, দেখেন ঈশানের অবস্থা দেখেন, ব্যাগের মধ্যে বসে রয়েছে। এই যে সারার অবস্থা দেখেন। আমরা হচ্ছে চাবির জন্য ওয়েট করতেছি, আমার ভাইয়ের কাছে চাবি আছে, তো সেখান থেকে চাবি আনতে গেছে সারার বাবা। আমরা এখন ওয়েট করতেছি কখন চাবি আনবে। মানে ঘরের সামনে এসে দাঁড়িয়ে থাকা সব থেকে কঠিন কাজ, কেন বলেন তো? মানে এখানে এসে দাঁড়িয়ে থাকতে ধৈর্য ধরে না, মন চায় কখন যাবো ভিতরে ফ্রেশ হবো, কারণ জার্নি করতে করতে সবার অবস্থাই খারাপ, তাই না ঈশান? তোমার অবস্থা কি খারাপ হয়েছে? হয়েছে খারাপ? আরে কি মনে হলো না, ঈশানের অবস্থা খারাপ হয়ে গেছে, ঈশান অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই না ঈশান? আর এদিকে দেখেন এই যে সারামণি অধৈর্য হয়ে থাকে, দৌড়াদৌড়ি করতেছে যে স্নান দান করবে। এখন বাজে হচ্ছে 12টা, আজকে তাড়াতাড়ি আসছি, রওনা দিয়েছিলাম 10টার সময়, 2 ঘন্টায় এসে পড়ছি, তাই না সারা? কেমন লাগলো মামার বাড়ি একটু ঘুরে আসলে, ভালো লাগে না?
আর একটু থাকলে আবার যাব, আবার যখন প্রয়োজন হবে, অনুষ্ঠান হবে তখন যাবো। অনুষ্ঠান ছাড়া মামার বাড়িতে যাই কোনো মজা নেই, কারণ মামার বাড়িতে লোকজন নেই বেশি। আবার যখন দুর্গাপূজার সময় হবে, বর্ষার সময় যাবো, বর্ষাকালে যাবো আমি। বর্ষাকালে নৌকা চালাবো যায় যায়।
আম ধরবো, আম পাকবো না, ধরো যাবো।
আম খাইতে যাবা? ঠিক আছে।
ছেলে।
এই যে বাবা চাবি আনতে গেছে, চাবি দিয়ে দরজা খুলবো, তারপর ওয়াশরুমে যাবো। ওকে, দেখেন অবস্থা। আমার চেয়ে বেশি কষ্ট হয়েছে ঈশান বাবুর। দেখেন ঈশান বাবু কেমন করে রয়েছে।